আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্নের বাড়িতে কেন একজন ইঞ্জিনিয়ার প্রয়োজন? আমি মাত্র 3 দিনের ছুটিতে গেছিলাম গ্রামে। এই 3 দিনের মধ্যে আমার একজন বিশ্বস্ত মিস্ত্রি থাকার পরেও টপ বেসিন স্ল্যাব ঢালাই দিছে। তো চলুন দেখি আমার কত বড় ক্ষতি করে রাখছে। এই টপ বেসিনগুলো আমার শেষ পর্যন্ত ভেঙে ফেলানো লেগেছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন শেয়ার করি আমি ছুটিতে যাওয়ার পর আমার প্রজেক্টের কি অবস্থা। টপ বেসিনের জন্য আমি মাপ এবং কোথায় হবে সব কিছু দেখিয়ে ইমার্জেন্সি কাজে বাড়িতে যাই। দেখতে পারতেছেন আমার এখানে টপ বেসিনটা ঝুলন্ত থাকবে এবং রডগুলো ড্রিল করে ইটের ভিতর দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ইটের ভিতর রডগুলো ভালোভাবে যায় নাই। সেটা বড় তো সমস্যাই। তারপরে দেখতে পারতেছেন 4 ভাগের 2 ভাগই ঢালাইয়ের কোনো অংশই পায় নাই। আসলে আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি যদি তত্ত্বাবধানের জন্য সব সময়ের জন্য যদি একজন ইঞ্জিনিয়ার না রাখেন, তাহলে আপনার স্বপ্নের বাড়িতেও একই রকম অনেক ভুল হয়ে থাকবে, যা আপনার চোখের আড়ালে বালি দিয়ে ধামাচাপা দিয়ে দিবে। চলুন আমার নয়তলাতেও এরকম স্ল্যাব করার কথা ছিল, সেখানকার অবস্থানটা আমি এখন দেখব। আমার স্ল্যাবের অবস্থাটা দেখেন, এখানেও সেম অবস্থা, রডগুলো দেখা যাচ্ছে। যাক, এটা অল্প একটু জায়গা। তো চলুন আমরা ডাইনিং বেসিনটা, না এটা আমার কমন টয়লেটের বেসিন, ডাইনিং বেসিনটা একটু পরে দেখব। দেখেন কমন টয়লেটের এই কর্নারে সিমেন্টের মধ্যে যে একটা কাগজ থাকে, দেখবেন প্রিমিয়াম বা সুপারকিট সিমেন্টের বস্তার ভিতর এক ধরনের পাতলা কাগজ থাকে, সেই কাগজের ময়লাগুলোও বাসে নাই, ডালের সাথে মিক্স করে ডালাই দিয়ে দিয়েছে। দেখতে পারতেছেন আমার এখন ডাইনিং বেসিনটা, ডাইনিং বেসিনের অবস্থাটাও খুব একটা ভালো না। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় রডগুলো দেখা যাচ্ছে এবং ভিতরে আমি জুম করে যদি দেখাই মনে হচ্ছে 4-5 ইঞ্চি জায়গা পর্যন্ত কোনো ধরনের মশলা নাই। আসলে আপনি যাকে বিশ্বাস করবেন সে আপনার বিশ্বাস নাও রাখতে পারে। তাই আপনি তত্ত্বাবধানের জন্য আপনার স্বপ্নের বাড়ির ভালোর জন্য একজন দক্ষ ইঞ্জিনিয়ার নিয়োগ দেন। এখানে আমার আর একটা স্ল্যাব মাস্টার টয়লেটের, যেটা আমরা পাঁচতলায় দেখতেছিলাম, অনেক অংশ ডালাই পায় নাই। তো এখানে দেখতে পারতেছেন যে বস্তার কিছু ময়লা, মানে এখানে হেলায় করে কাজ দেওয়ার মতন হয়েছে, যে আসলে সিমেন্টের মধ্যে বস্তার তারপরে আপনার বস্তার কাগজ, কোনো কিছু বাসে নাই, জাস্ট শুধু বংসং একটা ডালাই দিয়ে রাখছে। দেখতে পারতেছেন এখানেও করুণ অবস্থা, মানে এই দুইটা স্ল্যাব আমাকে ভাঙতেই হবে, এই স্ল্যাব দুইটা কোনোভাবেই রাখা যাবে না, কারণ দুইটা স্ল্যাব খুবই খারাপ করেছে। আপনার স্বপ্নের বাড়িতে আমি বারবার বলছি, আপনার স্বপ্নের বাড়িতে একজন দক্ষ ইঞ্জিনিয়ার নিয়োগ দেন, না হলে আপনার চোখের আড়ালে অনেক কিছু ঘটে যাবে যা আপনি কখনো জানতেই পারবেন না। যেটা আপনার 100 বছর যাওয়ার কথা, সেটা 20 বছর পরেই দেখবেন আপনার নষ্ট হয়ে গেছে। দেখতে পারতেছেন এখানে রডগুলো একদম দেখা যাচ্ছে, অনেকটা অংশ কোনো পরিমাণ ঢালাই নাই।